জল সরবরাহ প্রকল্পের শিলান্যাস খড়িবাড়িতে। রাজ্যে জনস্বাস্থ্য ও কারিগরি দফতরের এই পরিকল্পনা অনুযায়ী শুক্রবার খড়িবাড়ি ব্লকের খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত ও রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জল সরবরাহ প্রকল্পের শিলান্যাস হলো। খড়িবাড়ি ব্লকে দুটি গ্রাম পঞ্চায়েতের তিনটি জোনে পাইপলাইন পাতা হবে ষাট কিলোমিটার এবং দুই লক্ষ লিটার জল ধারণ ক্ষমতা সম্পন্ন একটি জলাধার বানানো হবে। পাশাপাশি দুটি আইপি, তিনটি পাম্প হাউস বসানো হবে। প্রকল্পটি নির্মাণ করতে ব্যয় হবে প্রায় আট কোটি আটান্ন দশমিক আটচল্লিশ লক্ষ টাকা। উপস্থিত ছিলেন রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত প্রধান সান্ত্বনা সিংহ, আনাদি বর্মন, ব্লক প্রজেক্ট ম্যানেজার কামাখ্যা সিংহ সহ অন্যান্যরা।
এখানে আমাদের আজকে উদ্বোধন হচ্ছে যে প্রজেক্টটা হচ্ছে বারসাত ভিটা নলবাহিত জল প্রকল্প। সেটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডটাও টানানো আছে। বারসাত ভিটাতে এমনি জলের খুব অসুবিধা, এর আগে যে সমস্ত প্রজেক্ট হয়েছে তেমন সাফিসিয়েন্ট জলও পাওয়া যায়নি। আমরাও যেমন একটা বোরিং করে শুরু করেছিলাম, যেটার মেশিনটা ছিল ওডেক্স ওয়ান সিক্সটি ফাইভ, ওটা ফেল হয়েছে। যার পরে এখানে আপনি দেখতে পারেন আমাদের রিভার্স মেশিন আনা হয়েছে। রিভার্সে আমরা লেয়ার যেই লেয়ার পর্যন্ত বিশুদ্ধ জল পাবো সে পর্যন্ত যাব। আবার আমাদের এখানে কাজের মধ্যে একটা রিজার্ভার হচ্ছে দু লাখ লিটার ক্যাপাসিটি, তিনটে পাম্প হাউস, দুটো আইপি, আইপি মিনস আপনার আয়রন ইলিমিনেশন প্ল্যান্ট, এর এক একটা হচ্ছে থার্টি কিউবিক মিটার, আর সিক্সটি কিলোমিটার পাইপলাইন তিনটে জোন নিয়ে, জোন ওয়ান, এটা জোন টু আর জোন থ্রি। জোন থ্রিটা আলোকঝাড়ির দিকে হচ্ছে, আর জোন টু তো এখানে ময়নাগুড়িতে হচ্ছে। আর জোন ওয়ানটা যেখানে অধিকারী স্টেশনের কাছে রিজার্ভার আছে, ওই পুরো ব্লোয়ার রুম যেটা আইপি থেকে জল বেরিয়ে ব্লোয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো রিজার্ভারে। তো ফার্স্ট আপনার যে হেডওয়ার্কসের সাইডের যে বোরিং আর রণাদিবাবুর বাড়ির সামনে যে বোরিংটা, এই দুটোর জল ট্যাঙ্কিতে উঠবে রিজার্ভারে। আর আলোকঝাড়ি যেটা জোন থ্রিতে, ওখানে যে বোরিংটা হবে ওখানে আইপি বসে ডাইরেক্ট সাপ্লাই হবে, ওটাতে কোনো রিজার্ভার নেই।
কত টাকা বাজেট এটা?
এটা টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে আপনার আট কোটি আটান্ন লাখ আটান্ন পয়েন্ট ফর্টি এইট লাখ, আর আমাদের সিভিল ওয়ার্কটা হচ্ছে পাঁচ কোটি তেষট্টি লাখ, বাকি টাকা হচ্ছে আপনার মেকানিক।
আর কয়টা গ্রামে যাবে এটা?
এতে আপনার গ্রাম বলতে আপনার খড়িবাড়ি ব্লক যেটা আছে ওখানকার বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েত কভার করছে, রানীগঞ্জ পানিশালা এটাও কভার করছে, এই পুরো এলাকাটা নিয়ে।
আপনার নাম?
আমার নাম তিমির বরণ ঘোষ, আমি এখানকার সাইট ইঞ্জিনিয়ার।
আপনার পদ?
আজকে আমাদের জনস্বাস্থ্য কারিগর বিভাগে পশ্চিমবঙ্গ সরকার অনুপ্রেরণায় জল জীবন মিশন প্রকল্পে মানুষের বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল যাতে পৌঁছানোর জন্য আজ আমাদের রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ময়নাগুড়ি সংসদে রিজার্ভারের শিলান্যাস করা হলো।
কয়টা গ্রামে?
এই রিজার্ভার আমাদের রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতে চারটা জয়েন রয়েছে, বারাসাত ভিটা, ময়নাগুড়ি, আলোকঝাড়ি, কেলাবাড়ি।
আপনার নাম?
আমি সান্ত্বনা সিংহ, রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান।